শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Sadhana Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি সকালবেলা স্নান টান করে শাড়ি টাড়ি পরে। তো চলো যাবো একটু রাস্তায়, আমি আর বোন ঘুরতে যাবো একটা কাকিদের বাড়ি, রাস্তার পাশে। চলো।
অসাধারণ। তো এটা একটা কাকিদের বাড়ি, দেখো ফুল গাছ, দেখো কি দারুণ গাইস। সকালবেলা না, এখন কিন্তু বিকালবেলা, কি দারুণ ফুল ফুটে রয়েছে। 3টে 2টো 5টা। আর এখানে এই যে ফেদি,
5টা বাজতে গেল,
কিন্তু মনে হবে এখন 5টা বাজছে, মনে হচ্ছে 2টো বাজে।
এই যে 4:50। তাও ফুলগুলো দেখো।
তো কই বাড়ি? ও কাকি, মা কই? মা বাড়ি নেই? তো বাড়ি নেই, তো যাই হোক আমরা বাড়ি যাই। Blog video.
তো এই যে এই সুসোটা এখনো মানে অতগুলো দিছি তা মন ভরিনি, এক নম্বরের খারাপ। ও আরো খাবে। এ মা, অন্ধকার হয়ে গেল। ওইটা এগুলো খাবি?
না।
কয় না। হুট, এটা একটু ঠিক করে দে, একটু ঠিক করে দে।
ক্যামেরা ঠিক করে পারবো না।
বাইরে গেলে ঠিক হবে না? আরো খাবে, এই যে আরো এতগুলো নিয়ে যাচ্ছে। দেখো দেখো, না সেই সুসরে, এই সুসা এখন খাবে।
তুমি খালি বউরে খাওয়াও, ঠিক আছে?
তো তারপরে বাড়ি চলে এসেছি, কারণ প্রচণ্ড শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, কথা শুনে হয়তো বুঝতেই পারছো। তো এখানে বাসনা বলছিল যে কি তো শরীর খারাপ হয় না, তো একটু শরীর খারাপ হয়েছে তো কী হয়েছে। তো যাই হোক বাসনা যাবে ডাক্তার দেখাতে, তার জন্য ওকে বললাম যা তুই বাড়ি চলে যা। তো ও আর দেবা যাবে আজকে ডাক্তারের কাছে, আমি যাবো না কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ তো বললাম তোমাদের। তাই বলছে যে তো যেতে হবে না, তুই থাক, তুই যাওয়াও কি, তুই গেলে আর আমারও বেশি কষ্ট হয়। সত্যি কথা, কোনো জায়গায় গেলে এত গরম, ওরা তো এসির মধ্যে ডাক্তারের কাছে ঢুকে পড়ে, তারপর আমার বাইরে সেই বসে থাকতে। তো যাই হোক আমার একটা দরকারি কাজ আছে, সেটা সেরে নেবো। তো চলো।
ডিজে ম্যান অনেকদিন পরেই দেখলাম না ডিজে ম্যানকে। খাওয়া দাওয়া হয়ে গেছে,
দুইবার হয়ে গেছে,
তো তখন 2 বা 3 বার হওয়ার দরকার।
দুইবার রয়েছে, আবার তো 3-4 বার বাকি রয়েছে।
তো।